আজ ১৯ জানুয়ারি ২০২৬। মহান_স্বাধীনতার_ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের রূপকার এবং বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান বীর উত্তমের ৯০তম_জন্মবার্ষিকী। এই উপলক্ষে রাজধানীর শেরেবাংলা নগরস্থ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন করেছেন বিএনপি নেতাকর্মীরা। সকালে বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্যদের নেতৃত্বে দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা মাজার প্রাঙ্গণে উপস্থিত হন। এ সময় তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ করেন এবং তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে ফাতেহা পাঠ ও বিশেষ মোনাজাতে অংশ নেন। নেতৃবৃন্দ বলেন, শহীদ জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় অনন্য ভূমিকা রেখেছেন। তার ঘোষিত বহুদলীয় গণতন্ত্র ও জাতীয়তাবাদী আদর্শ আজও দেশের গণতান্ত্রিক আন্দোলনের প্রেরণার উৎস। শ্রদ্ধা নিবেদন শেষে নেতাকর্মীরা শহীদ জিয়ার আদর্শে ঐক্যবদ্ধ হয়ে দেশ ও জনগণের জন্য কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।